ছাড়েন, আরে ছাড়েন কিন্তু আপনি তো বেশি বাড়াবাড়ি করতেছেন।
হ্যাঁ কে বাড়াবাড়ি দেখছেন কি? বাড়াবাড়ি দেখছেন কি? চাকরি করি, চাকরির জাল হল আমার, বুঝছেন কি? আপনার অফিসে নিয়ে আইলে অফিসের বড় স্যারের বগলে নিয়ে যাবো, যে আমি কিস্তি না হারি নাই, কিস্তি দেয় নাই, আমি এরা নিয়ে আইছি।
আমার আপনি কি করবেন? আমার কি নিলে আমি কিস্তি দিতে পারবো নাকি?
কি করুন মানে?
কিস্তি আমার জামাই দিব, জামাইয়ের কাছে টাকা, আপনি আমার টাইনে নিতেছেন কে?
আমরা টাইনে নিতেছি কি? আমার বড় হলো বাচ্চা বেড়ে, বুঝছেন, বউ গেছে বাইরে বেরিয়ে, কয়দিন আমার বাড়িতে কাম করবেন। আহেন
দূর ফাজলামি করেন।
আমি কি ফেলছিলাম করি?
হ্যাঁ, পরপুরুষে আমার গায়ে হাত দেন।
কে আপনি ভিন মহিলা না? ভিন মহিলা আপনি পুরুষের হাত ধরবার নিয়ে দেন। আহেন কে?
খবরদার খবরদার, আমার লাগ কিন্তু এই বেজ্জতি কাম করবেন না। হাত ছাড়েন।
জীবন না, জীবন না, আপনি সরেন।
আরে আরে দূর, আরে আরে কি করতেছেন?
আপনি আপনি আরে কি করতেছি মানে?
আরে ছাড়েন ছাড়েন কইতেছি।
হ্যাঁ, কোন ভুগি সুগির কাম কাজ নাই।
আরে ছাড়েন, দূর ছাড়েন মিয়া, দেখেন কিন্তু কামটা ঠিক করতেছেন।
কি
আই ছাড়েন
এই সামনে থেকে সরো, সরো
এই স্যার
ছাড়েন কইতেছি।
তাড়াতাড়ি।
নামান আপনি কইছি।
বাবা গো, ছাড়েন।
কি শুরু করছেন আপনি?
কি শুরু করছি?
হ্যাঁ
হ্যাঁ, খাই খাই অফিস থেকে টান তো বেটা বেটা টেয়া দিবার কিস্তি দিবার মন থাকে না।
আই বানা রাই, তোর আমি কইছি না তুই কিস্তি তুলিস না, তুই কিস্তি তুলছিস পাকনামি করে কিস্তি দিবার পারস না, না কি কিস্তি বেটা আমার নিতাছে।
এই
বেটা অফিসের বড় স্যার কেরা নিয়ে আমার গাড় ধরছে কালকে। ও ইমানুলের কিস্তি কত তোমার?
কিস্তি কটা ভাই পড়ছে?
হ্যাঁ, কিস্তি চোদ্দটা বাহি।
কটা ভাই পড়ছে? চোদ্দটা ভাই পড়ছে। আমরা একটু অভাবে পড়ছি, সমস্যা হয়েছে, কিস্তি আমরা অভাবে থেকে উঠলে পরে দিব না করছি।
এই যে এই যে শোনেন,
ওই বেটা চামচিকার বাচ্চা, ঘরের মানুষ তোর আবার অভাব কি আর?
এই যে শোনেন,
হ্যাঁ অভাব রয় না।
হ্যাঁ কি?
আমি একটা কথা কই, আপনি আমার নিয়ে যেতে চাইছেন না, আমার দরকার নেই, যে কিস্তি নিছে হ্যাঁ আপনি নিয়ে যান।
হ্যাঁ হ্যাঁ, আমি হেরে কি করবো? হ্যাঁ, আর হে হেরে যদি আমি নেই, নিয়ে লাভ কি আমার? লাভ কি? আপনার যদি নেই আমার লাভ আছে। আপনার নিয়ে গেলে খেলা হে আনবার যাবো, ঠেয়াতে ঠেয়াতে আনবার যাবো। আর যে শীত আইতাছে, শীতের কথা মনে হলি মরবা বউ যদি না আনো, বুঝছো কি?
হ্যাঁ শোনো, কি হয়েছে তোমার?
আরে
কি হয়েছে মানে?
আপনি অফিসের দিকে আপনার কথা কিন্তু ছাড় দেখুন না আমি।
আমি
বারবার করে আমি তোমারে কইছি, বারবার করে আর যাই করো কিস্তি নিও না, কিস্তি তুমি দিবার পারবা না, কারণ তুমি কাম কাজ করো না, আর এখন তাস খেলো জুয়া খেলো, তুমি কে কিস্তি
হ্যাঁ
কি ওই চামচিকা বাচ্চা, তুই তাস খেলাস
দিবার গেলা?
হ্যাঁ তাস খেলাই আমি।
না? তাসে তোরে খেলে, তুই তাস খেলাস জীবনে কোন দিন এই ভুল কাম করবি না।
হ্যাঁ
তাসে যদি তোরে খেলা তাহলে খেলাবি।
টেহা পাই না আপনি, টেহা আপনি ঠিকভাবে আইয়া সামনে মাসে একবার কিস্তি নিয়ে যাবেন।
হুম, সামনের মাসে বউ নিয়ে আহিস,
কে?
হ্যাঁ না না
বুঝছো কি? আমার বউর প্যাক নেই, আমার বউ বাইরে বাইরে বেড়াইছি, আমি কতদিন ধরে মহিলা ছাড়া রয়েছি।
হ্যাঁ
যদি আজকে হন্দার আগে টেনে না যাস তাহলে বউ মনে করতে
ভাই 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 ভাই, এই যে শোনেন,
এই এই
কি?
আমি একটা আপনার কথা কই, আপনি যদি আমার এরকম জোর করে নিয়ে যান,
ভাই ভাই স্যার স্যার
হ্যাঁ
আমি যদি একটু চিল্লাপাল্লা করি তাহলে মনে করেন যে মানুষজন জড়ো হবো, মানুষের আমি কি করবো জানেন, যে আপনি আমার ধর্ষণ করার লেগে নিতেছেন,
হ্যাঁ, মান সম্মান আপনার যাবো
হ্যাঁ
তাহলে বুঝেন যে আপনি কি অবস্থা হবো।
তাহলে।
হ্যাঁ সিরা সিরি কর, সিরা সিরি কর,
কে?
তোমার কথাই না, বুঝে নাই?
সিরা সিরি কর।
যে জামাই কিনা কামাই রোজগার করে না, মনে কর যে এদিক সেদিক ঘুরে বেড়ায়, আবার জামাই কাছে থাকার না থাকা ভালো।
হ্যাঁ না তাকে বলো।
ভাই আপনি আমার নিয়ে যান, নিয়ে যান।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, নিমো নিমো, বউ নিয়ে যাবো।
ভাই ভাই অনুরোধ অনুরোধ ভাই, তোমার হাতে পায়ে ধরে কই ভাই, তোমার কিস্তি আমি দরকার পড়লে গরু দিলে আসছে, গরু দিলে বেচে একবারে তোমার টেহা তিন দিন পরে
হ্যাঁ হ্যাঁ,
যাক ভাই, এবার লাইনে এসে
দিয়ে দেবো ভাই।
কি লাইন?
আপনার কিস্তি ওই গরু বেচে কালকের মধ্যে শোধাই দেব।
হ্যাঁ
হ্যাঁ
হুম, গরু কি গাবিন নাকি সার বাছুর?
হার বাছুর ভাই দুইটা।
হার বাছুর দুইটা।
হ্যাঁ হ্যাঁ
আমার বাড়িতে ফার্ম আছে, বুঝছত কি? তবে হার বাছুর দুইটা আমার বাড়িতে নিয়ে দিতে হবে।
আচ্ছা ঠিক আছে দিবে,
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, যান স্যার, যা স্যার আইনু স্যারের কাছে আমি না এলে কি
আচ্ছা যাক,
তুমি আবার দৌড়ো না।
হ্যাঁ ঠিক আছে, মানে এইরকম ব্যবহার যদি না করি তাহলে তার কিস্তি উঠবো না। খাই খাই অফিসে চাকরি নইছি, কেরা নিয়ে আমার ঘরের মধ্যে ধরে ধাক্কা মারছে, কেন আমার মান সম্মান আছে না? একটু রাব ব্যবহার দেখাইলাম, কালকে গরু নিয়ে যাবো।